বাংলাদেশে একমাত্র আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষী জ্যোতিষরাজ লিটন দেওয়ান চিশতী। তিনি তার দীর্ঘ সময় অতিবাহিত করেছেন মহান আল্লাহ তালার নৈকট্য পাওয়ার জন্য। তার মহাসাধনার ফলে তিনি পেয়েছেন আল্লাহ প্রদত্ত আধ্যাত্মিক শক্তি। তার আধ্যাত্মিক শক্তি দিয়ে তিনি মানুষের যে কোনো সমস্যার সমাধান দিয়ে থাকেন।
আসসালামু আলাইকুম, আমি চিত্রনায়িকা মুনমুন। তো আমার খুব সৌভাগ্য হয়েছে যে আমি চিশতি স্যারের সাথে দেখা করতে পেরেছি। তো মানুষের জীবনে তো অনেক ধরনের অশান্তি, শান্তি সব কিছুই আসে। মানে আমাদের জীবনে বিভিন্ন ধরনের বিপদ আপদ যেরকম আসে, আবার সেটা মিটানোরও কিন্তু রাস্তা আছে। আমরা দেখা যায় এমন কোনো বিপদে পড়ে যাই যে বিপদ থেকে আর আমরা রক্ষা পেতে পারি না। তখন কিন্তু অবশ্যই আল্লাহ তাআলা আমাদের মাথার উপরে আছেন, কিন্তু এই বিপদ থেকে কিভাবে আমরা মুক্তি পাবো সেই রাস্তাটা কিন্তু আমাদেরকে চিশতি স্যার দেখিয়ে দিতে পারবেন। আর এই কারণে ওনার কাছে আমার আশা এবং ওনার কাছে এসে আমি ফলও পেয়েছি। আশা করব আপনারাও আসবেন। আসলে জ্যোতিষী তো অনেক ধরনেরই আছে, কেউ সত্যিকারের জ্যোতিষী, কেউ নামে জ্যোতিষী, কেউ ভণ্ডামি করে। তো আসলে জ্যোতিষীর লাইনটা কিন্তু একটা অঙ্কের উপর, একটা সায়েন্স, এটাকে সায়েন্স বলা চলে। কারণ জ্যোতিষী শাস্ত্রটা কিন্তু অঙ্কের উপরে ভিত্তি করে তৈরি। আর এই ওনারা যখন আমাদেরকে দেখেন, শুধুমাত্র হাত দেখেন, আমাদের জন্ম তারিখ সব কিছু নিয়েই ওনারা আমাদেরকে নিয়ে গবেষণা করেন। তারপর ওনারা আমাদেরকে আমাদের ভবিষ্যৎ সম্বন্ধে বলতে পারেন, আমাদের বিপদ আপদ কাটিয়ে দেন। ভালো ভালো পাথর আছে ওনার কাছে, ওনার থেকে আমি এই পাথরটা নিয়ে অনেক বিপদ আপদ থেকে মুক্ত হয়েছি। আশা করি স্যার থেকে আরও পরামর্শ নিলে আমি আরও ভালোভাবে চলতে পারবো।
তাই এখনই চলে আসুন জ্যোতিষরাজ লিটন দেওয়ান চিশতির কাছে, অথবা স্ক্রিনে দেয়া নাম্বারে কল করুন।